নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারি, শনিবার। এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে তুলতুল এই পৌনে নটা নাগাদ ঘুম থেকে উঠেছে। আর ঘুম থেকে উঠেই মানে চোখটা খুলেই আমাকে বলল মুড়ি চিনি খাবে। আসলে গতকাল রাতে বিয়ে বাড়িতে তো যা ওই এক চামচ দু চামচ খেয়েছে, বাড়িতে আসার পর তো ওকে আর কিছু খাওয়াইনি, একটু জল খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আজকে সকাল সকাল ওর খিদে পেয়ে গেছে। এখনও ব্রাশ করেনি, মুখ ধোয়নি, ওই একটু গরম জল খাওয়ালাম, খাইয়ে একটু মুড়ি আর চিনি দিয়েছি, সেটাই বসে বসে একটু খাচ্ছে। আর এদিকে আমার সকালের এখনও কোনো কাজই হয়নি। আজকে আবার এই ওপরের এই জায়গা, তারপর সাইডে আর এই দেওয়ালটা রং করবে, তাই দিদিকে সকাল সকাল বলে এই স্ল্যাপে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব সরিয়ে ব্যালকনিতে রাখা করালাম।
আমি মাথাতে নিচে গেছিল বাবু।
আজকে ওর সকাল সকাল খিদে পেয়ে গেছে।
You are a funny girl. You are a funny girl. What you are, you know? You are a funny girl.
এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে নিই, তারপরে সকালে সব কাজকর্ম সারবো। আবার ধানিকে স্নান ধান করাতে হবে। এখন বাজে এগারোটা। আর তখন ও ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে আমার সকালের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। কাজের এক ফাঁকে তুলতুলকে ব্রাশ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে একটু ক্রিম মাখিয়ে দিলাম। তবে আজকে তুলতুলকে সেভাবে কিছুই ব্রেকফাস্ট করানো হয়নি, কারণ তখন একটু চিনি মুড়ি খেলো, তারপরে বললো আইসক্রিম খাবে, এই যে আইসক্রিমের কোনগুলো, তো সেটা একটা খেলো আর একটু জল খেলো, ব্যাস এই দিয়ে আজকে ও ব্রেকফাস্ট সেরেছে। আর কিছুক্ষণ আগেই ধানিকে স্নান ধান করিয়ে দিলাম। আর এখন দুধটা জাল দিয়ে রেখে তারপরে আমি যাব স্নানে। ভাবছি আমি স্নানে যাওয়ার আগে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিই, তারপরে যাব। তখন দুধটা জাল দিয়ে রেখে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি।
আর এদিকে এখন ওর জন্য একটু আপেল সেদ্ধ করে নিয়েছি। আপেল সেদ্ধটা একটু ঠান্ডা হলে তারপর ওকে খাইয়ে দেবো। এখনও পর্যন্ত আমি স্নানেই যেতে পারলাম না। আমি ভেবেছিলাম সকালের দিকে মিস্ত্রি দাদারা এসে রং করে দিয়ে যাবে, তারপর ওই জায়গাটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর স্নানে যাব।
চল বাইকে বাইকে ঘুরিয়ে নিয়ে আসবো। চল বাইকে ঘুরতে যাবি? চল মুখটা দাঁড়া,
তো দাদারা বললেন লাঞ্চের পরে
মামন তোমাকে মুছে নিয়েছে।
এদিকে কাজ শুরু করবে।
চল নিয়ে যাবো।
আয়। তখন তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। এখন প্রায় পৌনে একটা মতন বাজে। আর তুলতুলে কিছুক্ষণ আগেই বাবার সাথে একটু ঘুরতে গেল। আর গিয়ে এবার আমি দুপুরে রান্নাটা বসাবো। দুপুরে রান্না বলতে একটু খিচুড়ি করব আর তার সাথে আলু ভাজা। আর গতকালকে যে চাটনিটা বানিয়েছিলাম সেই চাটনিটা তো রয়েছে। তখন ছাদে জামা কাপড় মেলে ঘরে এসে এদিকে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর তুলতুল এই সবেমাত্র বাড়ি আসলো। এখন বাজে দেড়টা। আর এদিকে অড়হর ডালে নিরামিষ খিচুড়ি আর তার সাথে আলু ভাজাটা হয়ে গেছে। এবার তুলতুলের খাবারটা বেড়ে নেব। এখন বাজে আড়াইটে, আর দুটো দশ পনেরোর মধ্যে আজকে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। আর এতক্ষণ হয়তো ও ঘুমিয়েও পড়েছে। আর মিস্ত্রি দাদারা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই এদিকটা রং করতে আসবে, তাই আমি ঝটপট লাঞ্চটা সেরে নিই।
ये रख लीजिए।
Good evening. এখন বাজে পৌনে সাতটা। আর ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ মিস্ত্রি দাদারা এসে এদিকটা পেন্ট করে দিয়ে গেল।
এটুকু জায়গা পেন্ট করতে তাও এক দেড় ঘন্টা মতন সময় লেগেই গেছিলো। মিস্ত্রি দাদারা পেন্ট করে চলে যাওয়ার কিছুক্ষণ পর দিদি কাজে আসলো। তো দিদি দিদির মতন কাজটা সেরে আজকে ওই জায়গাটা কিছুটা পরিষ্কার করেছে। আজকে আর জল টল দিয়ে ধুতে বারণ করলাম, এমনি ঝাড়টার দিয়ে পরিষ্কার করে দিল। দিদি চলে যাওয়ার পর আমার প্রতিদিনের যে বিকেলের কাজ থাকে সেগুলোই সব সারছিলাম। আর এখন তুলতুলের জন্য একটু দুধ গরম করছি, তুলতুলের বাবার জন্য চাটুকু করে দিচ্ছি। আর তুলতুলের বাবা বাজারে গেছিলো, সবজি বাজার করে এই পাঁচ সাত মিনিট আগেই ফিরল। মোজাটা ঠিক কর, পড়ে যাবে কিন্তু মামা, আবার হারিয়ে যাবে মা। লাইটারটা দাও আমাকে, দাও দাও বাবা, দাও মা, আবার হারিয়ে যাবে কিন্তু। হ্যাঁ
মামা কি চিনি?
হ্যাঁ, ক্লিপ কি সুন্দর, কি সুন্দর। সরো, বাজে পাতা তুলে নি। কি
এটা এটা মটরশুঁটি বানাবে।
মটরশুঁটি। হুম, এখন বাজে প্রায় নটা। আর সন্ধ্যাবেলা তখন চা বানিয়ে তুলতুলে বাবাকে চা দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটুকু খাইয়ে প্রতিদিনের মতন আজকেও আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে কিচেনে কিছু কাজ ছিল সেগুলো সারলাম, বোতলে জল টল ভরে রাখলাম। তারপর ওই দশ পনেরো মিনিট মতন একটু শুয়েছিলাম। তারপর হঠাৎ করে মনে পড়লো ব্যাগ থেকে সবজিপাতিগুলো তখনও বের করা হয়নি। সঙ্গে সঙ্গে উঠে ব্যাগ থেকে সবজিপাতিগুলো সব বের করে ফ্রিজে গুছিয়ে রাখলাম, যেগুলো বাইরে রাখার ছিল সেগুলো সব বাইরে গুছিয়ে রাখলাম। এই করতে করতেই সাড়ে আটটা পৌনে নটা বেজে গেল।
মামা মিটি বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর তুলতুলের বাবা এখন বেরোলো একটু তুলতুলের জন্য ওই ওয়াটার বোতল কিনতে। গতকালকে তো বিয়ে বাড়িতেই ওয়াটার বোতলটা ছেড়ে এসেছিলাম, কারণ সকালবেলা গাড়িতে দেখলাম তো গাড়িতে ওয়াটার বোতল ছিল না। লেগে যাবে কিন্তু মা, বলে দিলাম।
মামা মিটি খেলছে।
মিষ্টি খেলছে, ও মা তাই তো।
মামা মিটি খেলছে।
হ্যাঁ, তুলতুল আজকে এক সেকেন্ডের জন্য পড়তে বসেনি, সে তখন থেকে খেলে যাচ্ছে।
মামা মিটি খেলছে। ইয়া
স্কুলের কত হোমওয়ার্ক বাকি আছে।
ইয়া এবার
এমা এমা কি? হ্যাঁ ধরেছি তো।
হুম হুম
মামি কি খেলছে? মামি কি খেলছে?
খেলো, যা যা।
এ
এখন বাজে নটা পঞ্চাশ, আর এদিকে আমার রাতের রান্নাবান্না প্রায় কমপ্লিট। তুলতুল আর ধানের জন্য রুটি বানিয়ে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। তুলতুলের বাবার জন্য প্রেশার কুকারে ভাত বানানো হয়ে গেছে, আর এখানে আলুটা ভাজা হচ্ছে। আর তুলতুলের বাবা কিছুক্ষণ আগেই তুলতুলের জন্য এই লাঞ্চ বক্স আর ওয়াটার বোতলের এই সেটটা নিয়ে আসলো। এর আগেও যেটা এনেছিল সেটাও সেটেরই ছিল, এই যে এটা একই জিনিস, শুধু কালারটা আলাদা। এখন বাজে বারোটা পাঁচ। দশটার মধ্যে আমার রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। রান্নাবান্না সেরে তুলতুলের জন্য দুধটুকু গরম করে আজকে সবার আগে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়ে তারপর ধানিকে খেতে দিয়েছিলাম। আর তুলতুলের বাবা নটা সাড়ে নটা নাগাদ একটু বেরিয়েছিলেন, তো উনিও ওই দশটা দশ পনেরো নাগাদ বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার পর হাত মুখ ধুচ্ছিলেন, ততক্ষণে আমি খাবারটা বেড়ে ওনাকে খেতে দিয়ে তারপর আমি এই ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পনেরো কুড়ি মিনিটের মধ্যে, মানে ওই এগারোটা পনেরো কুড়ির মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আমি এই কিছুক্ষণ আগেই বেডে আসলাম। গত দুদিন ঠান্ডাটা হঠাৎ করে কমে গেল, মানে এতটাই কমে গেল গত পরশুদিন রাত্রেবেলা তো কম্বল চাদর কোনোটাই বেশিক্ষণের জন্য গায়ে রাখা যাচ্ছিল না, এতটাই গরম লাগছিল। আবার আজকে সকাল থেকে দেখছি বেশ ভালো ঠান্ডা লাগছে, বেশ ভালো ঠান্ডা লাগছে। তো এই দুদিন পর পর ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার এমনভাবে চেঞ্জ হচ্ছে কি বলবো, মাঝে মাঝে খুব বিরক্ত লাগছে। কারণ কোনো কোনো দিন অসম্ভব মাথা যন্ত্রণা করছে, কোনো কোনো দিন কাশি হচ্ছে, মাঝে সাঝে টনসিল ব্যথা করছে, এইসব কিছু না কিছু লেগেই আছে। আর আজকে তো এক প্রকার তুলতুলের বাবা ওই পেন্ট মিস্ত্রিদের ধরে বেঁধে নিয়ে এসে ওইদিকে ওয়াল আর ছাদটাই পেন্ট করালো। মানে সকাল থেকে এই তিনটে সাড়ে তিনটে পর্যন্ত তিন থেকে চারবার গিয়ে বলা হয়েছে। শুধু বলছে, সকালে বলল ঠিক কিছুক্ষণ পরে করবে, কিছুক্ষণ বলতে বলতে বারোটা সাড়ে বারোটা বাজিয়ে দিল। তারপর বলল লাঞ্চের পরে করবে। হ্যাঁ, এই করতে করতে তিনটে সাড়ে তিনটে নাগাদ আসলো, এসে মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওই ছাদ আর ওয়ালটা করে দিয়ে গেল। তাও বেসিনের ওই দিকটা করেনি। তারপর তুলতুলের বাবা বলেছিলেন কিচেনের ওয়ালটাতে একটু করতে, কারণ তেল ঝাল মশলা একটু ওয়ালটা কেমন কালো কালো হয়ে গেছিলো, তো ওগুলো তো করাই হয়নি।
আমি একটা জিনিস দেখেছি, এই প্লাম্বার মিস্ত্রি, তারপর রাজমিস্ত্রি, এই পেন্ট মিস্ত্রি, এদের যে কোনো কাজ বলবো মানে ঘরের ছোটোখাটো কাজগুলো কিছুতেই করতে চায় না। কোনো না কোনো বাহানা করবে, এখন নয় পরে করব, আজকে নয় কালকে করে দেবো, এত তাড়ার কি আছে, করলেই তো হবে, মানে যা বলবো তার উল্টোই করবে। আর মানে আজকে পেন্ট হবে বলে ওখান থেকে সমস্ত জিনিসপত্র সব সরিয়ে নড়িয়ে ওই জায়গাটা পুরো খালি করে দিয়েছিলাম। এবার জিনিসপত্রগুলো ঠিকঠাক করে রাখতে হবে। আর আজকে যদি পেন্ট না হতো তাহলে আবার করতে করতে সেই সোমবার, মানে আগামীকালকে তো ওরা কাজে আসে না, রবিবারে ছুটি, আর সোমবার স্কুলের দিনগুলোতে খুব অসুবিধা হয়। তখন সকালেও যদি হয় ওদিকে রান্না বান্না করবো, তুলতুলকে স্কুল থেকে আনতে যাওয়া আছে, মানে চারিদিকে একটা মানে জগাখিচুড়ি হয়ে যায়। তাই আমরাও চাইছিলাম যেভাবেই হোক আজকে করুক, কিন্তু মিস্ত্রি দাদারা আজকে করতে কিছুতেই রাজি ছিল না। আজকে যদি তুলতুলের বাবা তিন থেকে চারবার না যেত, ওদের পেছনে পড়ে না থাকতো, মানে বারবার বারবার করে না বলতো, তাহলে ওরা আসতো না। ঠিক ওপরে কাজটা করতো, করে টুকটুক করে বাড়ি চলে যেত। যাই হোক, শেষ পর্যন্ত যে হলো এটাই অনেক বড় কথা, কারণ করাটা জরুরি ছিল, কেন ওয়ালটা দেখতেও খুব খারাপ লাগছিল, আর ছাদের ওইটুকু জায়গাও বাজে মানে বাকি ছিল। আর যেটুকু বাকি আছে মানে বেসিনের দিকটা, রান্নাঘরের দিকটা, তো তুলতুলে বাবা বললেন যে কোনো সময় তুলতুলে বাবা নিজেই করে নেবে, ফালতু ফালতু ওদের পেছনে পড়ে থেকে লাভ নেই। এটাও আমরা করে নিতেই পারতাম, কিন্তু ওই ছাদের ওপরটা ওই জায়গাটুকু করতে একটু অসুবিধা। আজকে এতবার বলতে হলো, বাপরে বাপ। আর নতুন ওই লাঞ্চ বক্স ওয়াটার বোতল পেয়ে তো তুলতুল আজকে খুব খুশি। সন্ধ্যাবেলা, আজকে দুপুরবেলায় ওই ওয়াটার বোতলটা খুঁজছিল, তাই তুলতুলের বাবা একই রকম ওই লাঞ্চ বক্স ওয়াটার বোতল এনে দিয়েছে, শুধু কালারটা আলাদা। দেখা যাক এটা কদিন থাকে। যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.